What is up guys, কেমন আছেন আপনারা? তো নতুন একটি ভিডিওর সাথে আমি প্লুটো হাজির হলাম। অ্যান্ড গাইস, আজকের ভিডিওর টপিক হলো আমাদের ঐতিহ্যবাহী পদ্মবিল, যেটি আমাদের বাড়ির পাশেই অবস্থিত। তো পদ্মবিলে যাওয়ার জন্য প্রথমে আমি আমাদের বাড়ির সামনের রাস্তা থেকে একটি ভ্যানে উঠে বাজারে চলে যাব। দেন আমার এক বন্ধু হাফিজুরের সঙ্গে দেখা করে আমরা চলে যাব সোজাসুজি কররিয়া গ্রামে। সো গাইজ, আমরা বাজার থেকে একটা রিক্সা ভাড়া করে নিয়ে চললাম কররিয়া গ্রামের উদ্দেশ্যে। সেখান থেকে আমার আরেক বন্ধু জ্যোতি, সে আমাদের নিয়ে যাবে পদ্মবিলে। গাইজ, আমরা যখন জ্যোতির বাড়ি যাই তখন দেখি জ্যোতি দোতলায় ঘুমাইতেছে। সো আমি আর হাফিজুর দুইজনে মিলে আমাদের মাথায় একটা বুট দিয়ে আসলো যে তার সঙ্গে একটু মজা নেওয়া যাক। দেন হাফিজুর কি একটা নিয়ে ওর কানের মধ্যে এই দেখেন দিচ্ছে এবং সে উঠে গেল এবং অদ্ভুত দৃষ্টিতে আমাদের দিকে তাকাইলো নেক্সট ডে। তো অনেক হাসি ঠাট্টা করলাম আমরা। দেন জ্যোতি রেডি হতে সেখান থেকে 10 থেকে 20 মিনিট লাগলো। তারপর আমরা একটা নৌকা জোগাড় করে রওনা হলাম বিলের উদ্দেশ্যে। এবং গাইস, এই যে আমি, আমার সাথে ছিল ছোট একটা বাচ্চা জ্যোতির ভাইপো, এবং পিছনে জ্যোতি আমাদের চালক, এবং সামনে আশেপাশে অনেক লোকজন ছিল আমাদের দেখছিল। এই যে ছোট একটা বাচ্চা নৌকায় বসে আছে, উপরে অনেক মহিলা দিদিরা দাঁড়িয়ে আছে। তো সামনে দেখলাম এক ঝাঁক হাঁস। আমাদের যাত্রার পাশাপাশি কিছু ভাই ব্রাদার আমাদের সঙ্গী হয়ে চলেছে বিলের উদ্দেশ্যে। তাদের নৌকাটি ঠিক আমাদের সামনে রয়েছে। অ্যান্ড এই হলো লুচ্চা হাফিজুর, যে ক্যামেরাম্যান। এই যে হলো সেই জ্যোতির ভাইপো। এই ছোট্টটা একটা জিনিস, সে অনেক পাকা। সো গাইস, এখন বেশি কিছু বলবো না, আপনারা জাস্ট ভিউটা দেখেন।
বিল পর্যন্ত ওই ছোট খালের ভ্রমণটা আপনারা উপভোগ করুন।
এই যে আমাদের মন মাঝি জ্যোতি, সে ধারাবাহিকতার সাথে নৌকা চালিয়ে যাচ্ছে।
তো বন্ধুরা, এই যে খালের শেষ প্রান্ত এবং বিলের প্রথম শুরু এখান থেকেই, এবং সামনে আমাদের সেই কাঙ্ক্ষিত পদ্মবাগান।
তারপর বসে থাকতে থাকতে পা ব্যথা হয়ে গেছিলো, এই জন্য একটু দাঁড়িয়ে ভাবভঙ্গি দেখাইতে লাগলাম। শাহরুখ খানের এই দেখুন আইকনিক পোজ দিলাম, তারপরে দিলাম টাইটানিকের পোজ। কেমন হয়েছে বন্ধুরা? নেক্সট আমরা দেখতে পাই সামনে আমাদের মতন বাইরে থেকে কয়েকটি মেয়ে পদ্মফুল ছিঁড়তে আসছিল। সো রোদের তীব্রতা থেকে বাঁচার জন্য আমরা মাথায় আর কি পদ্মপাতা ইউজ করছিলাম। আর অনেক রোদ্দুর বন্ধুরা। অ্যান্ড একটা ভিডিও করে নিলাম পদ্ম বাগানে। তো দেখেন বন্ধুরা কেমন হয়েছে, লাস্টে বলবেন।
এই ফুল কটা দরকার, সাংঘাতিক জিনিস না।
তারপর আমরা কিছু পদ্ম ফুল ছিঁড়ে নৌকার সামনে রেখে দিলাম, দেখতে পাচ্ছেন যেমন। তারপর বন্ধু একটা ভিডিও বানিয়ে নিলাম। বন্ধুরা কমেন্টে বলে যাবেন ভিডিওটি কেমন হয়েছে। আসলে বুঝতে পারিনি কি পোজ দিব, তাই নর্মালি একটু লুক দিলাম, ফুলটার গ্রান নিলাম এরকম। অ্যান্ড তারপর গাইজ আসছি যখন পদ্মবিলে এবং নৌকার পর শুয়ে যদি ভিডিও না করি তাহলে ভিডিওতে অসম্পূর্ণ থেকে যায়। That's why আমরা নৌকার পরে শুয়ে পড়লাম এবং একটা ভিডিও করে নিলাম ছোটোখাটো।
গাইস হাই দাও সবাই, গাইস হাই দাও আমাকে। বোট
সো গাইজ, এখন আমরা বাড়ির দিকে রওনা দেবো, কারণ আমাদের বাড়ি অনেক দূর, এজন্য আর কি একটু সকাল সকাল যেতে হবে বাড়ির দিকে। তো নৌকার মধ্যে পানি জমা হওয়ার কারণে এই ছোট্ট পিচ্চি পানি বের করলো নৌকা থেকে। অ্যান্ড আশেপাশের ভিউটা গাইজ কি আর বলবো, মুখ দিয়ে বলার মতন না, জাস্ট আপনারা দেখেন। সূর্য যখন ডুবে যায় তখন ভাবলাম একটা ভিডিও করে নিই। তো গাইজ আমাদের ক্যামেরাম্যান দাঁড়িয়ে পড়ে আমার এই ভিডিওটা নিয়েছে, দেখেন কেমন হয়েছে। সো গাইজ, আমরা বাড়ির দিকে রওনা হয়েছি। তো আশেপাশের পরিবেশটা এখনও খুব সুন্দর লাগতেছে এবং সন্ধ্যা হয়ে আসছে, এজন্য আমাদের তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। সো বন্ধুরা, সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে এবং ফোনে চার্জ না থাকার কারণে পরবর্তী ভিডিওটুকু দেখাতে পারলাম না। সো গাইজ, ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লাগবে। লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।